পবিত্র কাবা শরিফ ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্য। পবিত্র কাবা শরিফ পৃথিবীতে আল্লাহ তাআলার জীবন্ত নিদর্শন। সৃষ্টির আদিকাল থেকেই আল্লাহ তাআলা কাবাকে তার মনোনীত বান্দাদের মিলন মেলা হিসেবে কবুল করেছেন। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান। ইসলামের ধর্মের রাজধানী হিসেবে কাবা একটি সুপরিচিত নাম। পৃথিবীতে মাটির সৃষ্টি এই কাবাকে কেন্দ্র করেই। হাদিসের ভাষা মতে কাবার নিচের অংশটুকু পৃথিবীর প্রথম জমিন। বিশাল সাগরের মাঝে সৃষ্টি ধীরে ধীরে এর চারপাশে ভরাট হতে থাকে। সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের, এক মহাদেশে থেকেই সৃষ্টি হয় সাত মহাদেশের। মক্কা ও কাবার পরতে পরতে লুকিয়ে আছে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন স্মৃতি। বর্তমান আহলে কিতাব, আসমানি ধর্মগ্রন্থপ্রাপ্ত ইহুদি ও নাসারাদের নবীরা তারই সুপুত্র ইসহাক আলাইহিস সালামের বংশোদ্ভূত হওয়ায় কাবার মর্যাদা ও মাহাত্ম্য তাদের কাছেও সমমানভাবে সমাদৃত। ইসলামের দৃষ্টিতে কাবা শরীফের মর্যাদা ও মহত্ব কাবার ভিত্তিপ্রস্তর হয়েছে শিকার মুক্ত নির্ভেজাল এক তত্ত্বাবধানের ওপর। কাবা মুসলমানদের কেবলা বলা হয়, অর্থাৎ তারা যেই দিকে মুখ করে নামাজ পড়ে বা সালাত আদায় করে। পৃথিবীর যেই কোনো স্থান থেকে কাবা যেই দিকে মুসলমানগণ ঠিক করে সেই দিকে মুখ করে নামাজ আদায় করেন। হজ এবং ওমরা পালনের সময় মুসলমানগণ কাবাকে ঘিরে তাওয়াফ বা প্রদক্ষিণ করেন।
الله أكبر الله.